লিন্টেল কিন্তু এক ধরনের স্বল্প দৈর্ঘ্যের বিম। এটা একটা ফ্রেম স্ট্রাকচার হোক বা ইটের ব্রিকের ফাউন্ডেশনেই হোক না কেন, সকল ক্ষেত্রে একটা পার্টিশন ওয়ালকে ধরে রাখার জন্য দশ ফিট এই লিন্টেল অতি গুরুত্বপূর্ণ। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমি Engr. Bishnu Roy বলছি। আজকে আমি আপনাদের সেই লিন্টেলের সম্পূর্ণ বিষয়টা, আপনারা মিস্ত্রিরা যে লিন্টেল নিয়ে যে ভুলগুলো করে থাকে বা আপনার যে ঢালাইটা বা লিন্টেলের যে রড বাঁধাই এবং লিন্টেল কি কি কাজ বা উদ্দেশ্য এবং লিন্টেল কোথায় দেওয়া হয় এবং লোডের উপর যে বিষয়গুলো, এগুলো নিয়ে এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। তাহলে বলা যায় যে যেহেতু লিন্টেল একটা আনুভূমিক বিম বলা যায় বা আনুভূমিক মেম্বার বলা যায়, তাই আমরা বলতে পারি যে বিমের যে লোড এটা দুই পাশ থেকে সাপোর্ট দিয়ে থাকে, উপরেও দিয়ে থাকে এবং নিচেও দিয়ে থাকে, দুই পাশে ছড়িয়ে দেয়, যেটা সহজ কথা। সেটা এখন গ্রেড বিমে হোক, টাই বিমে হোক, হ্যাঁ লিন্টেলেই হোক বা রুফ বিম সাপোর্টের উপর ছড়িয়ে দেয় যে বিমের লোড। এখন যদি আমরা বলি যে টাই বিমের কথা বলি, তো টাই বিমের ক্ষেত্রে উপরের যে পার্টিশন ওয়ালের লোড এবং নিচের মাটির একটা লোড পেয়ে থাকে। আবার যদি আমরা লিন্টেলের কথা চিন্তা করি, তো আমরা সাত ফিটের পরে সেই লিন্টেল দিই, সেই সানসেট দেই, হ্যাঁ সেই জানালা বা দরজার যে লিন্টেল বা স্ল্যাব দিয়ে থাকি টয়লেটের, তো যেখানেই হোক না কেন রান্নার রুমের, তো সেই লিন্টেলের ক্ষেত্রে সেই উপরে লোডটা আসবে তিন ফিট, আমরা যে ইটের গাঁথনি করি সেখান থেকে একটা লোড আসে এবং নিচের যে পার্টিশন ওয়ালের লোড, তাই দুই পাশে সেই লোডটা ছড়িয়ে দেয়। অন্যদিকে যদি আমরা দেখি যে আরবি, যাকে আমরা এফবি, যাকে আমরা কি বলি ফ্লোর বিম বলি, উপরে ছাদের যে বিমটা থাকে, এই বিমেরও কিন্তু আমার মতে বা আমরা যদি দেখি যে দুই পাশে লোড দেয়, উপরে স্ল্যাবটার লোড বিমে আসে এবং বিম বিম তারপরে নিচে যেহেতু ট্রান্সফার করে, তো নিচেও একটা লোড আসার সে আবার যেহেতু আমি লিন্টেল নিয়ে বলবো, তো আমার এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ করেন, তাহলে লিন্টেলের যে রড বাঁধাই বা আপনারা দেখছেন যে এই লিন্টেলের এখানে মরিচা ধরেছে, তো কেন মরিচা ধর বা সেই রড কেন দেখা যাচ্ছে বা লিন্টেলে কি কি বিষয়গুলো পরিলক্ষিত হতে পারে আপনার লিন্টেল ঢালাইয়ের সময়, আমি এই বিষয়টা প্রথমে বলবো। তো লিন্টেল ঢালাইয়ের সময় যেটা হয়ে থাকে যে তাড়াহুড়া করে ওয়াল গেঁথে ফেললো, সাথে সাথে আপনার তারপরের দিনেই শুরু করে ফেললো লিন্টেলের শাটারিং বা লিন্টেলের কাজ শুরু করে দিল। তো ওয়ালটাকে তো সাত আট দিন রেস্ট দিতে হবে বা যা তাকে জমাট বাঁধার জন্য সময় দিতে হবে, এটা একটা বড় ভুল করে থাকে। এরপরে যেটা ভুল করে থাকে আমরা দেখি যে লিন্টেলের যে অনুপাত আছে, সঠিক অনুপাতে যে সিমেন্ট বালির যে অনুপাতটা, সেটা তারা করে না। এর ফলে কি হয়, যখন তারা পলেস্টার রং সম্পূর্ণ করে ফেলে, তারপর তখন সুতার মতো দাগ দেখা যায় যে সেখানে ফাটল ধরেছে। এখন আপনি ভাবছেন যে আমার তো ফ্রেম স্ট্রাকচার, আমার তো আরসিসি কাঠামো, তাহলে কেন ফাটতেছে? না ভাই, যখনই তাদের সেই টেম্পারেচারের কারণে যখন তারা ভালো অনুপাতের, ভালো মানের, ভালো মানের বলবো না, মানে সঠিক অনুপাতের, এখন সঠিক অনুপাতে সিমেন্ট বালি মিশ্রণ, এখন সঠিক অনুপাতে সিমেন্ট বালির মিশ্রণ করতে আপনি তো বলবেন ঠিকই মিশ্রণ করতেছে। তো মিশ্রণ করার সময় যেটা হয়ে থাকে, আমি এখন আরেকটা কথা বলি যে এটা কেন হয়, যদি আপনি এটা আগে শুনেন তাহলে এই কথাটা বুঝতে পারবেন। এখন ধরুন যে আপনি কম রেটের মিস্ত্রি লাগালেন, তো কম রেটের মিস্ত্রি যখন লাগালেন তখন সেই মিস্ত্রি মিস্ত্রিতে তো তাকে বাঁচাতে হবে, সেও তো বাঁচতে হবে। এর জন্য সে কী করে, যারা কয়েকদিন সাইটে কাজ করছে, লেবার খেটেছে, তাদেরকে অন্য জায়গা থেকে তুলে এনে আপনার সাইটে ঢোকায় দেয়। তখন আপনি জানেন না যে এই মিস্ত্রি না লেবার, কিন্তু আপনি তাকেই চিনেন, তাকে ভরসা করে কাজটা দিয়েছেন। যখন ওই যে ধরে নিয়ে আসতেছে অল্প দিনের সে লেবার হওয়া মিস্ত্রি, তাকে দিয়ে যখন কাজটা করাচ্ছে, তখন তারা সঠিক অনুপাতের যখন সিমেন্ট বালি মিশ্রণ করছে না, এমন পানি দিয়ে পানি দিয়ে মিশ্রণ করছে, বেশি পানি হয়ে গেছে, তখন বলতেছে হ্যাঁ আর কিছু বালি দেন, আর কিছু সিমেন্ট দেন, এরকম করে করতেছে। কিন্তু এটা তো করা যাবে না, তখন একটা অনুপাতটা ঠিক থাকে। এই যে একটা বিষয় থেকে যায়, আপনি যদি কম রেটের মিস্ত্রি লাগান, এটা একটা বড় ভুল। আপনি এখন লিন্টেলের ক্ষেত্রে আমি বলতেছি না, আপনি যেই ক্ষেত্রে কাজ করান না কেন, একটু বেশি দাম দিয়ে নিলেন, ভালো যাচাই মাচাই এবং এলাকায় মাঠ পর্যায়ে কাজ করেছে এমন মিস্ত্রি দ্বারা আপনি সে কাজটা করে নিন, তাহলে বা দেখে যাচাই বাছাই করুন সে মিস্ত্রি কিনা লেবার, এবং কি অনুপাতে এবং কি মানের আপনার কাজটা করতেছে, এটা একটা বিষয়। লিন্টেল বলে আমরা হেলাফেলা করে ছেড়ে দেবো, এটা ছেড়ে দেওয়া যাবে না।
কারণ আমরা যেহেতু লিন্টেল একটি স্বল্প দৈর্ঘ্যের বিম এবং এটা একটা আনুভূমিক মেম্বার, যা আমরা দরজা দেই, জানালায় দিয়ে থাকি, বা এই এই জাতীয় যেগুলো ওপেনিং বিশাল বড় দৈর্ঘ্যের, বিশাল দৈর্ঘ্যের এবং উপরস্থ কাঠামোর লোডকে যেহেতু আমরা দুই পাশে দেওয়ার জন্য এবং বিশাল ফাঁকা জায়গার মধ্যে আমরা এই নীলটেলটা দিয়ে থাকি। তো নীলটেলের দৈর্ঘ্য বা স্প্যান কেমন হবে সেটা নির্ভর করে বিয়ারিং ক্যাপাসিটির উপর। তো সেটার ক্লাস আমি আজকে দেব না, সেটা আজকে বলবো না। তো আজকে এখন বলবো যে আপনি নীলটেলটা, হ্যাঁ, উদ্দেশ্য কি বা কাজ কি, নীলটেলের কাজ, আমি কেন নীলটেলকে এত গুরুত্ব দিতে বলছি, এটা হচ্ছে যে উপরস্থ যে কাঠামো, আমরা যে তিন ফিট যে ইটের গাঁথনি করতেছি, এই লোডটা, দেয়ালে যে লোডটা, এটা বহন করে সেই নীলটেল। ওপেনিং যে প্রশস্ত বা উপরস্থ দেয়ালকে একত্রে সংযুক্ত করে শক্তি বৃদ্ধি করার জন্য কিন্তু আমাদের এই নীলটেলটা দেওয়া হয়ে থাকে। আবার যদি আমরা কি করি, দরজা জানালার বা ফাঁকা কোনো জায়গায় যখন আমরা থাই লাগাচ্ছি বা গ্লাস লাগাচ্ছি, হ্যাঁ, বা সেখানে চৌকাঠ লাগাচ্ছি, হ্যাঁ, দরজা জানালার, তখন সেইটাকে ধরে রাখার জন্য মজবুতভাবে তখন আমাদেরকে কি করতে হয়, সেই নীলটেলটা দিতে হয়। হ্যাঁ, আবার সানসেট যখন করতেছি, ওয়েদার সেট করতেছি, এরকম নানা স্থাপত্যের কাজে যখন আমরা এই কাঠামোগুলোকে সুবিধা প্রদান করার জন্য আমাদের এই নীলটেলটা অতি গুরুত্বপূর্ণ। এখন আপনার সেই নীলটেলে কি করতেছে তারা, হ্যাঁ, আট এম এম রড দিয়ে করতেছে, কিন্তু কিন্তু আপনার স্প্যান অনেক বেশি, হ্যাঁ আপনার স্প্যান অনেক বেশি, আবার রিংগুলো অনেক দূর, বেশি বেশি দূরত্বে বাড়তেছে, যেটা বাঁধার দরকার ছয় ইঞ্চি পর পর সেখানে বাড়তেছে দশ ইঞ্চি পর পর। দশ এম এম রড না দিয়ে তারা এর বদলে তারা এইট এম এম রড দিচ্ছে। তো আমি বলবো ভাই, মালিক হয়ে আপনাকে একটা সতর্ক করে দিচ্ছি। প্রথমে আমি বললাম যে লিন্টেলের উদ্দেশ্য বা কাজ বললাম, হ্যাঁ, তারপর আপনি কেমন ধরনের মিস্ত্রি নির্ধারণ করবেন। হ্যাঁ, এটা আপনার লিন্টেলের ক্ষেত্রে না, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক বা আপনার কনস্ট্রাকশন কাজেই হোক, যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন, আপনাকে মিস্ত্রি নির্ধারণ বা সঠিক টাকা দিয়ে মিস্ত্রি নির্ধারণ করা এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল আজকে লিন্টেল নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।